আজ আবারও আসলাম নতুন একটা রান্না নিয়ে আপনাদের মাঝে। তো কী রান্না সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিন্তু। তো আমার বর আজকে আবারও রান্না করলো আমাদের জন্য খুব সুন্দর। তো দেখতে থাকেন কি রান্না করলো, অবশ্যই দেখেই তো অবশ্যই বুঝেছেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। সর্বপ্রথমে আমি এখানে কাচ্চি, তো আজকে আমি কাচ্চি রান্না করব। কাচ্চি আমার বর আর আমি মিলে রান্না করব। তো এখানে পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ তেলের মধ্যে বেরেস্তাটা করে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। দেখেন বেরেস্তার কালারটা, সবাই কিন্তু করতে পারে না এই পেঁয়াজের বেরেস্তাটা, তো অনেক সুন্দর হয়েছে। তো সবগুলো বেরেস্তা তুলে নিব, এভাবে তুলে নিব কিন্তু এক এক করে তুলে ভাজা করে আবার তুলে নিব আমি। তো এরপর মশলাগুলো সব রেডি করে নিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা। তারপর আপনাদের এখানে বাদাম বাটা আছে, টক দই আছে, টমেটো সস আছে, কেওড়া জল আছে, আলু বখারা আছে, আলু ভাজা আছে, টেস্টিং সল্ট আছে, লবণ আছে, ধনিয়া গুঁড়া আছে, মানে যা যা কাচ্চির লাগে সব কিছু এখানে মজুত আছে কিন্তু আমার সাথে কিশমিশটাও আছে। আর টক দই আর বাদাম বাটা না হলে তো কাচ্চিটা একদম মনে করেন মজাই আসবে না কাচ্চির মধ্যে। তো আমার বর এখানে সব এক এক করে নিতেছে কিন্তু গামলার মধ্যে ভালোভাবে মাংসগুলো ধুয়ে নিয়েছে। এখানে 1.5 কেজির উপরে মাংস আছে। তো প্রথমেই বাদাম বাটাটা দিয়ে দিল এক পিস, এরপর পেঁপের ছাল বাটাটা দিয়ে দিলাম। এখানে 4 চামচের মতন পেঁপের ছাল বাটাটা আছে। পেঁপের ছাল বাটাটা দিলে আপনার মাংসটা নরম হয়। এরপর টক দইটা দিয়ে দিল, একদম যতগুলো টক দই ছিল সবগুলো দই এখানে দিয়ে দিয়েছে। আর এরপর আদা বাটা দিতেছে কিন্তু খুব সুন্দর করে। আমি কিন্তু ক্যামেরা ধরছি আর আমার বর এখানে সবগুলো দিয়ে মাখিয়ে নেবে খুব সুন্দর করে। এরপর রসুন বাটা দিয়ে দিচ্ছে, 3 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিল। দিয়ে গরম মশলা বাটা 1.5 চামচের মতন দিবে কিন্তু ও। এরপর পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা ছিল প্রায় অনেকগুলো পেঁয়াজ বাটাই ছিল এই বাটির এক বাটি পরিমাণ, সে পেঁয়াজ বাটাগুলো সব দিয়ে দিলাম। আর কাচ্চিটা রাঁধতে কিন্তু কাচ্চির মশলাটাই কিন্তু মেন। এরপর জিরা বাটাটা দিল, ও একটু জিরা বাটাটা কম খায়, সে কারণে একটু জিরা বাটার পরিমাণটা একটু কমই দেয় ও। তো এরপর দেখতে থাকেন আরও কী কী দিবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিল, 2 চামচের মতন ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিল। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলছে, তো অবশ্যই আপনারা সবাই কিন্তু দেখবেন ভিডিওটা। এরপর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, এখানে 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়াটা দিচ্ছে ও। তো অবশ্যই আপনারা একটু ভিডিওটা দেখবেন, একটু সময় করে এই ভিডিওটা দেখবেন। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। ভিডিও না দেখে কমেন্ট করলে কিন্তু এতে কিন্তু সমস্যা, আপনাদেরও সমস্যা, আমারও সমস্যা, যেহেতু আজকে একটু বড় ভিডিওটা আমার যাচ্ছে। তো এরপর টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছে ও।
টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছে, এরপর লবণ দিবে পরিমাণ মতো, সামান্য পরিমাণ চিনি দিবে, দিয়ে খুব সুন্দরভাবে। আর পেঁয়াজ যে ভাজছিলাম সে ভাজা তেলটা দিয়ে এই মাংসটা কিন্তু মাখিয়ে ও 1 ঘন্টার জন্য রেস্টে থুয়ে দেওয়া হবে। তো এরপরে যে লবণটা দিয়ে দিচ্ছি। আর আমি 2 কেজি চাল রান্না করব। তো কাচ্চির জন্য 2 কেজি চাল আমার রান্না করলে খুব সুন্দরভাবে হয়ে যায়। আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে কাচ্চিটা, তো যে কারণে একটু আমি রান্না করলে একটু বেশি পরিমাণ রান্না করি, যাতে করে আমার ছেলে মেয়ে যেন খেতে পারে, খুব সুন্দরভাবে খেতে পারে, আত্মা একদম পূরণ করে খেতে পারে। তো বাইরে গেলে তো মনে করেন হিসাব করে খেতে হয়, বাসায় করলে তো একটু পরিমাণটা বেশি করতে হয়, যেহেতু বাসায় তখন তো আর হিসাব করে খাওয়া হবে না। এরপর পেঁয়াজের বেরেস্তা এখানে খুব সুন্দরভাবে ভেঙে দিতেছে, কিন্তু খুব সুন্দরভাবে দিতেছে ও পেঁয়াজের। আর ও একটু আমার কাজে যদি হেল্প করে তো আমার ভালোই হয়, আমার কাজটা আগায় আসে। তো ক্যামেরাটা তখন আমি ধরতে পারি, ও রান্নাটা করতে পারে কিন্তু খুব সুন্দর করে। তো এরপর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিল। এরপর সুন্দরভাবে যে তেল ছিল তেলগুলোও দিবে। আর এখানে টমেটো সস দিয়ে দিচ্ছে। আর এই কাচ্চির জন্য কিন্তু আমার লাগবে গুঁড়া দুধ, আমি গুলিয়ে নিব। আর জর্দা পোলার যে রঙটা আছে সে রঙটা আমি দিব কিন্তু। তো দেখতে থাকেন কেমন লাগে, অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আজকের ভিডিওটা, কাচ্চিটা কেমন হয়েছে অবশ্যই। আর এই কাচ্চিটা খেতে কিন্তু সবাই খুব কম বেশি সবাই খুবই পছন্দ করে কিন্তু। তো আমার ঘরে তো দারুণ পছন্দ করে এই কাচ্চিটা খেতে। মাঝে মাঝে বাইরে যেতে হয় আমাদেরকে, বাইরে চলে যাই কাচ্চি খাওয়ার জন্য। এরপরে যে কাচ্চির মশলা নিয়ে আসা হয়েছিল সেই মশলাটা এক প্যাকেটে গরম মশলা থাকে আর এক প্যাকেটে গুঁড়া মশলাটা থাকে। তো দেখতেছি এক হাতে আমার ক্যামেরা, এক হাত দিয়ে আমি গরম মশলাটা ঢালতেছি, আর আমার বর এখানে এক হাত দিয়ে গুঁড়ো মশলাটা ঢালতেছে কাচ্চির। তো কাজটা তাড়াতাড়ি হওয়ার জন্য দুই হাত লাগাইলাম দুইজন। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এখন এই যে তেলটা দিয়ে দেওয়া হচ্ছে, যে পেঁয়াজটা ভাজা করেছিলাম সে তেলটা ছিল, সে তেলটা দিয়ে দিলাম এখানে। দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা মাখাতে হবে কিন্তু একদম খুব সুন্দরভাবে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব আমি এই মাংসটা। তো একদম একদম টাটকা টাটকা মাংস গতকালকেই নিয়ে এসেছে এই মাংসটা কাচ্চি রান্না করার জন্য একদম। তো অনেক অনেক মজা হয়েছিল কিন্তু খাওয়ার পরে আমি কিন্তু এই ভয়েসটা দিতেছি। মনে করেন রান্না আজকে সকালে নাস্তা বানাইনি, এই কাচ্চিটা রান্না করে আমরা ঠিক 11:30 থেকে 12টার মধ্যে আমরা এই কাচ্চিটাই নাস্তা করেছি চারজনে। আবার নামাজ পড়ে এসে আবার 3টার দিকে খাওয়া হয়েছে একবার কাচ্চি, আবার সন্ধ্যার দিকে খেয়েছি। তো এরপর এই যে চালটা, তো মাংসটা তো ওখানে রেস্টে থুয়ে দিলাম 1 ঘন্টার জন্য। এখন চালটা খুব সুন্দরভাবে আধা সেদ্ধ করে নিব। তো চালটা এখানে আধা সেদ্ধ করে নিচ্ছি। এরপর পাতিলটা চালটা সেদ্ধ হয়ে গেছে, পানি ঝরতে দিয়েছি। এরপর কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে পাতিলের উপরে বিছাই দেওয়া হলো। তো বিছাই দেওয়ার পর দেখতে থাকেন আর কি কি দেয় ও। এই তো খুব সুন্দরভাবে মাংসটা বিছিয়ে দিচ্ছে পাতিলের মধ্যে। দেওয়ার পরে এক এক করে সবগুলো কিন্তু দিয়ে দিবে। আর চালটা কিন্তু নামিয়ে ফেলা হয়েছে, চালটা সেদ্ধ করে নিয়েছি। একটু জর্দা পোলাওয়ের রং, গরম মশলা, তেজপাতা, সামান্য পরিমাণ টেস্টিং সল্ট আর আপনার শাহি জিরা আর আপনার এগুলো দিয়ে চালটা সেদ্ধ করে নিয়েছি কিন্তু। তো এরপর মাংসের উপরে এখানে আলুগুলো দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আলুগুলো দিয়ে একটু হালকা পরিমাণ পানিটা দিয়েছি, নয়তো কিন্তু নিচে পোড়া লাগবে। তো এরপরে যে চালগুলো ঢেলে দেওয়ার পর মাংসের উপরে চালগুলো দিয়েছি, মাংসের উপরে আলু, তার উপর চালগুলো দেওয়ার পর তো এরপর কাঁচামরিচগুলো দিয়ে দেওয়া হলো। এরপর গরম মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, তার সাথে কিশমিশগুলো দেওয়া হবে, আলু বখরাও দিতে হবে এখানে কিন্তু। আর পুরা ভিডিওটা নিয়ে নিই, পুরো ভিডিওটা নিতে গেলে অনেক অনেক ভিডিও একদম লং হয়ে যাবে। তো এখানে কেটে কেটে নিয়েছি ভিডিওটা কিন্তু আমি। তো এখানে উপর দিয়ে আলু বখরা, গরম মশলা, কিশমিশ, কাঁচামরিচ সব দিয়ে দেওয়া হলো। এরপর পেঁয়াজের বেরেস্তাটা আছে সেগুলো দিয়ে দিবেন। তারপর আপনার দুধ গুলানো হয়েছে সে দুধগুলো দেওয়া হবে। তো অনেক মজা হয়েছিল কাচ্চিটা, কিন্তু দারুণ মজা হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকেন, এখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেওয়া হচ্ছে। আর সব কিছু ভালোভাবে দেওয়া হয়ে গেলে আটার কাওয়া দিয়ে ঢাকনাটা সুন্দরভাবে বসিয়ে 40 মিনিটের মতন আমি একদম লো হিটে রেখে দেবো এই পাতিলটা। তারপর 40 মিনিট পর ঘুরে আসলে আমার কাচ্চিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। কিন্তু রান্না করতে বেশি একটা টাইম লাগে না, রেডি করতেই টাইমটা লাগে কিন্তু। এখন এই যে দুধ, জর্দা পোলায়ের রঙটা এখানে মিশানো, তার সাথে চিনিরও মিষ্টিটা আছে এর মধ্যে দিয়ে উপর দিয়ে খুব সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছে আমার বর, এখানে খুব সুন্দরভাবে দিয়ে দিল। তো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আটার কাওয়া করে নিয়েছি আমি পাশাপাশি কিন্তু। এখন খুব সুন্দরভাবে হাঁড়ির মুখে সব বসিয়ে দিয়ে আমি কিন্তু ঢাকনাটা লাগিয়ে দিয়ে 40 মিনিটের মতন আমি চুলার দমের উপর রেখে দিব। এরপর নামালে কিন্তু আমার ফাইনাল কমপ্লিটটা হয়ে যাবে। তো অনেক মজা হয়েছিল কিন্তু, দারুণ মজা লেগেছে খেতে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এরকম মাঝে মাঝে আমার বর আমাকে কাজে এরকম করে হেল্প করে কিন্তু রান্নার কাজে, তো আমার একটু ভালো হয়, আমার ক্যামেরাটা ধরতে একটু সুবিধা হয়। যেহেতু মেয়েও আজকে ছিল না, সকালে পরীক্ষা ছিল কোচিংয়ে। তো এই যে নামিয়ে ফেলা হয়েছে, 40 মিনিট পর চলে আসছি। তো কেমন হয়েছে এই যে ফাইনাল আমার কাচ্চিটা অবশ্যই জানাবেন। আর কিন্তু বেশি আপনাদের সাথে কথা বলবো না, তো আজকের ভিডিও কিন্তু রেখে দিব। তো এখন খুব সুন্দরভাবে উপর নিচ করে নিব আমি কিন্তু এই কাচ্চিটা নিচের মাংসগুলো দিয়ে উপরের চালটা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হবে এপাশ ওপাশ করে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে।